Hello everyone, আমি মিষ্টি আর আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো সবার প্রথমে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছরটি সবার সুস্থ কাটুক, ভালো কাটুক। আর আমরা Digha য় এসেছি সবাই জানো। তো এখন আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি সকাল সকাল উঠে, কারণ আজকে হচ্ছে 1 তারিখ, মানে কালকে 31st নাইটটা আমরা খুব ভালো কাটিয়েছি, খুব আনন্দ করেছি। তারপর এখন পরের দিন সকালবেলা আমরা ঘুরতে বেরোবো, তাই একসাথেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমরা বিচে যাব। তো রেডি হয়ে নিচে চলে এসেছি আর ব্রেকফাস্ট করেই চলে এসেছি আমরা বিচে। তো আগেই এসে একটু দোকানগুলো ঘুরে নিচ্ছি, এত জিনিসপত্র না, আর মেয়েরা না এসব দেখলে নিজেকে আটকাতে পারে না। তো আমরা দুজন মিলে চলে গেছি একটু ব্যাগ, তারপর এটা ওটা দেখার জন্য। আর ক্যাপ নেব, কারণ আমি ক্যাপ নিয়ে আসিনি, মানে আমার অনেকগুলো ক্যাপ আছে কিন্তু সেগুলো বাড়িতে রাখা আছে, নিয়ে আসা হয়নি, ভুলেই গেছিলাম ব্যাগে নিতে। তো সেই কারণে একটা ক্যাপ নিয়ে নেব। আর আজকে আমাদের ক্যাপগুলো গিফট করবে হচ্ছে অভিজিৎ, মানে আমার বন্ধু, ও ওর গার্লফ্রেন্ডের জন্য আর আমার জন্য দুটো ক্যাপ নেবে। তো ও বললো যে তোমরা পছন্দ করে নাও দুজনে। তো আমরা ঠিক দুজনে মিলে পছন্দ করছিলাম যে কোনটা নেব না নেব। আর অভিজিৎ আর রিম্পা ওরা ভেতরে চলে গেছিলো অন্য কিছু কেনাকাটা করার জন্য। তারপর আমি একটা জেমসের জন্য ক্যাপ পছন্দ করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ জেমসের হাতে যে খেলনাগুলো আছে, এসেই ও আগে এগুলো কিনে নিয়েছে। তো সেটা তোমাদের আর দেখাতে পারিনি, জানি না এই ফুটেজটা কী হয়েছে, আমি আমার ফোনে খুঁজে পাইনি। তো দেখো ও একটা শিপ নিয়েছে, আর তার সাথে সাথে এই যে সমুদ্রের বালির মধ্যে খেলার জন্য বালতি, তারপর আরও বিভিন্ন রকমের জিনিস ছিল, এটার একটা সেট নিয়েছি। তো এই দুটো জিনিস নিয়ে আমরা আমাদের ক্যাপ ট্যাপ কিনে নিয়েছি। আর তারপর হ্যাঁ, আমার যেহেতু জন্মদিন গেছে দুদিন আগে, তো অভিজিৎ আমাকে একটা ছোট্ট ব্যাগ গিফট করেছে, খুবই কিউট সুন্দর দেখতে, সেটা তোমাদের পরে দেখাবো। এখন আগে বিচে চলে যাই। আর অনেক ভিড়ভাড় হয়েছে, কারণ যেহেতু আজকে 1 তারিখ, তো আমরা এই সকালেই আসছি, কারণ আজকে পুরো দিনটাই আমরা বাইরে ঘোরাঘুরি করব প্ল্যান করেছি। তো জ্যামসও ভীষণ খুশি, আমরা সবাই ভীষণ মজা করে ঘুরতে যাচ্ছি। দেখি চলো সামনে যাই, এখানেই এতটা ভিড় আছে, সামনে কি হবে বুঝতে পারছি না, তো একটু এগিয়ে দেখি। আর সামনে এসে যেই দেখতে পেলাম না, আমার তো রীতিমতো ভয় লেগে গেছে, কি বলবো। দেখো এত লোকজন, আর সমুদ্রের মনে হচ্ছে যেন মাঝখান অবধি লোক চলে গেছে। আর এইখানে না একটা বড় ঘটনা ঘটেছিল। আমরা একবার গত বছরে মা বাবা আর পিসি, তারপরে আমি, দেবরাজ, জেমস, আমরা সবাই এসেছিলাম। আমি, জেমস আর দেবরাজ তো ভেসেই যাচ্ছিলাম কিছুক্ষণের জন্য ছবি তুলতে গিয়ে, যদিও আমি জল ভীষণ ভয় পাই। তো দেবরাজকে বলেছিলাম, দেবরাজ বললো আমি আছি, বসো, কিছু হবে না। কিন্তু তারপর হঠাৎ একটা বড় ঢেউ এসেছিলো, আর তখন আমি ব্লগ করতাম না, তো সেই ফটোগুলো আছে কিন্তু ভিডিও ফিডিও কিছুই নেই। আর তো এইসব ঘটনার পর এবার বাড়ি থেকে আমাকে বলে দিয়েছিল যে তুই কিন্তু বিচে নামবি না একদমই, যাচ্ছিস আনন্দ কর। কিন্তু আমি ভেবেছিলাম একটু হলেও পায়ে জল লাগাবো, কিন্তু এখানে যা কন্ডিশন দেখতে পেলাম না, আমার রীতিমতো ভয় লেগে গেছে। আর তারপর এখান থেকে বেরিয়ে সামনে চলে এসেছি আর ডাব খাওয়ার জন্য। তো সবাই মিলে ডাব কাকুকে বললাম যে আমাদের 5টা ডাব দাও, দিয়ে আমরা দাঁড়িয়ে গল্প টল্প করছি। আর তারপর আমি আর জেমস একটা ডাব শেয়ার করে নিচ্ছি, কি ভালো লাগছে দেখো আমার কিউট বেবি। তো দুজন মিলে একটা ডাব শেয়ার করে নিচ্ছি। আর জেমসও বেশ বুঝতে পারছে যে ভিডিও করা হচ্ছে, আর ভিডিও করা হলেই ওর পোস্টটা পাল্টে যায়। তো তারপর চলে এসেছি, পাশেই একটা মল ছিল, সেখানে বিভিন্ন রকমের অফার দিচ্ছিল, অ্যানাউন্স করছিল। তো যাওয়ার পথে এটা দেখে রিম্পা বলল যে ওকে কিছু ড্রেস নিতে হবে, বললো চলো একটু ঢুকে দেখি। তো আমাদের কিছু কেনাকাটা করার ছিল না, তবুও ঢুকেছি ওদের সাথে। তো ঢুকে এখানে দেখলাম সানগ্লাস, আর যেহেতু আমরা দুজনেই সানগ্লাস নিয়ে আসিনি, মানে আমি সানগ্লাসটাও প্যাক করতে ভুলে গেছি, আর যেহেতু শিফট করেছি আমরা কোথায় কী আছে বুঝতে পারিনি, তো একটা সানগ্লাস দেবরাজ নিয়েছে, আমি নিইনি। আর তারপর আমরা আমাদের সেই স্পেশাল পছন্দের জায়গায় চলে এসেছি, যেটা হচ্ছে গিয়ে উদয়পুর সি বিচ। খুবই ভালো লাগে আমাদের, আমরা Digha য় আসলেই উদয়পুর সি বিচে আসবোই আসবো। তো এইবারও চলে এসেছি, বৎসরের প্রথম দিন আসবো না, তো বিচে চলে এসেছি, এবার সামনের দিকে যাচ্ছি। আর এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ও পার্কিংয়ে ছিল, ওখান থেকে বললো যে দাদা আমাদের মাছের দোকান আছে, ভালো আছে, বসার জায়গা দেবো, মানে সব কিছু করে টোরে দেবে, অ্যারেঞ্জ করে দেবে, আমাদের যা লাগবে না লাগবে। তো দেখে তো মনে হলো ছেলেটা বেশ ভালোই, বললাম যে চলো ভাই তোমার দোকানেই যাবো, তুমি যেহেতু এত করে বলছো।
এখানে উদয়পুর বিচেও কিন্তু অনেক ক্রাউড ছিল, অনেক ক্রাউড, কিন্তু তারপরও আমরা প্রথমে যেখানে গেছিলাম সেই জায়গাটায় যেই পরিমাণে লোকজন ধাক্কাধাক্কি করছিল সেটা থেকে তো এটা অনেক বেটার। অনেক ক্রাউড হলেও যে যার মতো নিজেদের জায়গায় বসে আছে আর অনেকটা দূর অবধি ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, তাই জন্য সেই ধাক্কাধাক্কি ব্যাপারটা নেই। তো আমরা এখানেই বসবো, আমাদের এই জায়গাটা পছন্দ হয়েছে। তো এখন ওই ছেলেটাকে বললাম যে তুই চেয়ার টেয়ার সব অ্যারেঞ্জ করে দে। তো ও দেখো আমাদের জন্য 5টা চেয়ার, না 6টা 7টা চেয়ার এনেছিল, কারণ আমাদের দুটো চেয়ার এক্সট্রা ছিল যেখানে আমরা ব্যাগ ট্যাগ সব কিছু রেখেছিলাম। আর তারপরে 5টা চেয়ারে আমরা 5জন বসে গেছি। তো এই যে এখানে আমরা 5জন মেম্বার আছি, মানে জেমসকে নিয়ে আমরা সবাই কিন্তু মাছ খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে আসার কিন্তু আরেকটা সেকেন্ড উদ্দেশ্য হচ্ছে মাছ খাওয়া। প্রথমত সমুদ্র দেখতে এসেছি, বসতে আনন্দ করতে এসেছি, কিন্তু মাছ খাওয়াও কিন্তু একটা উদ্দেশ্য আছে, তাই জন্য এসেই আমরা মাছ অর্ডার করে দিয়েছি। আর দেখো 5 মিনিটের মধ্যে পুরো মাছের বাটিটা ফাঁকা হয়ে গেল। তো মাছের সাথে কাসুন্তি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমুদি মাছ, আর তার সাথে আরও দুটো মাছ অর্ডার করেছি, সেগুলো বড় মাছ ছিল, কিন্তু আমার নাম মনে নেই, দুটোই সি ফিশ ছিল, কিন্তু নাম মনে নেই, আসলে তোমাদের দেখাবো। আগে আমরা আমুদি মাছটা খেয়ে নিচ্ছি। আর তারপর এত ভালো লেগেছে, যখন ওই গরম গরম মাছগুলো নিয়ে এসেছিলো না, তখন আমরা আরেক প্লেট আমুদি মাছ অর্ডার করে দিয়েছিলাম, মানে এতটাই আমাদের সবার পছন্দ হয়ে গেছিলো। আর সাইড দিয়ে একটা কাকু যাচ্ছিলো পাঁপড় নিয়ে, তো তখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল এই পাঁপড়গুলো দেখে। এগুলো এখন কলকাতায় দেখাই যায় না, এই গোল গোল পাতলা পাঁপড়গুলো। এখনকার পাঁপড়গুলো কেমন যেন একটা ভারী ভারী হয়ে গেছে। তো দেবরাজের আমাদের দুজনের এই পাঁপড়টা ভীষণ পছন্দ, তাই নিয়ে নিয়েছি। আর এবারে আমি একটুখানি ওকে খাইয়ে দিচ্ছি, কারণ বছরের প্রথম দিন, বাবা বলেছে বছরের প্রথম দিনটা যেমন কাটে সারাটা বছরই এমন করে কাটে, তাই জন্য আমরা তিনজনে মিলে বেশ একটু আনন্দে খুশিতে থাকার চেষ্টা করছি, যাতে আমাদের পুরো বছরটাই ভালো কাটে। তো এখানে দেখো বাকি মাছগুলোও চলে এসেছে। এই যে এই মাছগুলোর কথা বলছিলাম, জানি না কি মাছ, আমার এই মুহূর্তে মাছের নাম মনে পড়ছে না। তো আমাদের মাছ পুরো শেষ, আরেক প্লেট এসছে সেটাও শেষ করে দিয়েছি। আর এইটা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সেই ডাবের জল আমরা খেয়েছিলাম, সেগুলো বলেছিলাম যে একটু হালকা মালাই দেখিয়ে দিতে, কিন্তু এই দাদাটা কি যেন দিয়েছে, প্রত্যেকটা ডাবের ভেতরেই নারকোল ছিল, তো সেইগুলো আমরা নিয়ে নিয়েছিলাম এখানে এসে বসে খাবো বলে। আর তার সাথে চিপস আরও বিভিন্ন রকমের খাবার আমরা নিয়েছিলাম। তো বসে বসে এগুলো খাচ্ছিলাম আর সমুদ্রের আনন্দটা উপভোগ করছিলাম।
আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হতে চললো। আর এখানে অভিজিৎ বসে বসে ফোন ঘাঁটছে, আর আমিও বেশ বসে মজা করে খাচ্ছি। জেমস চুপচাপ বসে আছে, প্রথম এসে একটু দুষ্টামি করছিল, তারপর ওকে একটু বুঝিয়ে টুঝিয়ে বললাম, বাবা তুই বিচে যাবি না, গেলে তোর রিস্ক হতে পারে, বিপদ হতে পারে, তুই যাস না। তো চুপচাপ বসে পড়েছে এখানে, হাত পা ভিজিয়ে একদম একাকার করে দিয়েছে। আর তারপর সাইড দিয়ে যাচ্ছিলো কোয়ালিটি ওয়ার্ল্ডসের আইসক্রিম। আইসক্রিম দেখেই তো লোভ সামলাতে পারিনি, আমরা সবাই হামলে পড়েছি আইসক্রিম খাওয়ার জন্য। তো আইসক্রিম নিয়ে খেয়েও নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখন প্রায় সন্ধে হতে চললো। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এই পর্যন্তই।
তো ভিডিওটি এখানেই শেষ করলাম, কারণ এখন আমরা চলে যাব হোটেলে। কালকে সকাল সকাল কলকাতায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ব।